আচ্ছা খেয়াল করো, গত ক্লাসে আমরা ক্রেমারের নিয়মে সমাধান শিখছিলাম, তাই না? আজকে আমরা বিপরীত ম্যাট্রিক্সের মাধ্যমে সমাধান করা শিখব। কিসের সাহায্যে? বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে। আগের ক্লাসে কি শিখছিলাম? ক্রেমারের নিয়মে সমাধান। আচ্ছা একটু বিষয়টা খেয়াল করো, মনে রাখবা ম্যাট্রিক্সের ভাষায় এই ক্যাপিটাল এক্স, এটার কথার মানে হচ্ছে হয় এক্স ওয়াই, অথবা ক্যাপিটাল এক্স কথাটার মানে হচ্ছে এক্স ওয়াই জেড। এটা লিখে রাখো খাতায়, এটা খাতায় লেখো, লেখো তার বুঝে নাই এই অঙ্কটা? হ্যাঁ এখান থেকে তো এইচ ডাব্লিউ দিয়েছিলাম, ওইটা এটা না, তুমি এটা উঠাও। লেখো ক্যাপিটাল এক্স ইকুয়াল টু হয় কলাম বরাবর এক্স ওয়াই অথবা কি এক্স ওয়াই জেড। কোন নিয়মের সমাধান যেন শিখতেছি? বিপরীত ম্যাট্রিক্সের মাধ্যমে সমাধান। ক্লিয়ার? হেডলাইন দিছো? হেডলাইন দাও, বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান। নাও এটাকে লেখো, এই সমীকরণটাকে আমরা বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করব। লেখো হইছে? আচ্ছা এটা হচ্ছে গিয়ে তোমার বইয়ের চোদ্দোর এক নাম্বার কোশ্চেন। লেখো, দেয়া আছে, কোশ্চেন আর উঠাইলাম না, যে বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে যেহেতু সমাধান করব, একসাথে দেয়া আছে লিখে সমীকরণ দুইটাকে উঠাইলাম। এখানে সমীকরণ কি একটা না দুইটা? দুইটা। তাহলে এখানে লেখো সমীকরণ জোট ম্যাট্রিক্স আকারে প্রকাশ করে পাই। সমীকরণ জোট ম্যাট্রিক্স আকারে প্রকাশ করে পাই। লেখা হইছে? আচ্ছা প্রথমে লেখো এ, এ ইকুয়াল লিখছো, সমানের বাম পাশে যারা থাকবে, সমানের বাম পাশে যারা থাকবে ওই সহগগুলো হচ্ছে এ, আর সমানের ডান পাশে যারা থাকবে তারা হচ্ছে বি। ক্লিয়ার? তাহলে একটু খেয়াল করো, বাম পাশে এক্স এর সহগ কত? টু, ওয়াই এর সহগ কত? থ্রি, এক্স এর সহগ কত? ওয়ান, ওয়াই এর সহগ কত? Minus one.
লিখছো? এগুলোর সাথে কি ছিল? এক্স ওয়াই ছিল না? তাহলে এখানে X equal to X Y Z লিখবা না এক্স ওয়াই লিখবা? এক্স ওয়াই, এবং বি ইকুয়াল টু হচ্ছে ফোর সেভেন। লেখা হইছে? তাহলে সমানের বাম পাশে কি কি আছে? এ আর এক্স আছে, আর ডান পাশে কি আছে? বি আছে। বিষয়টা কি বুঝাতে পারছি? তাহলে এখানে লেখো যে সুতরাং A X equal to B. তুমি কি বুঝতে পারছো? এবার একটু খেয়াল করো, সমাধান করা মানে কার মান বের করা? এক্স ওয়াই এর মান বের করা। তাহলে যার মান বের করবা তাকে কি সমানের বাম পাশে না ডান পাশে রাখি? তাকে রাখি সমানের বাম পাশে, আর যাদের দ্বারা বের করব তাদেরকে ডান পাশে। যেহেতু এক্স আর ওয়াই এর মান বের করব, এর জন্য এক্স ওয়াই থাকবে সমানের বামে। তাহলে এক্স ইকুয়াল টু কি লিখতে পারো এই জায়গা থেকে? বি বাই এ। লেখা হইছে? আচ্ছা, সুতরাং এক্স ইকুয়াল, একটু খেয়াল করো, এর মাথায় কিছু নাই, একটা ওয়ান আছে না, নিচ থেকে যদি কোনো কিছুকে উপরে নিয়ে আসো, পাওয়ার প্লাস থাকলে কি হয়ে যাবে? মাইনাস। তাহলে এখানে লিখতে পারো এ ইনভার্স ওয়ান ইন্টু হচ্ছে বি। লেখা হইছে? এবার একটু খেয়াল করো, আমার যদি এক্স এর মান বের করতে হয়, এক্স এর মান হচ্ছে এ ইনভার্স এবং বি এর গুণফল। তাহলে এ ইনভার্স মানে এ এর বিপরীত ম্যাট্রিক্স। তাহলে আমার এখন প্রথমে কি বের করতে হবে? এ এর বিপরীত ম্যাট্রিক্স বের করতে হবে। বিষয়টা ক্লিয়ার? আমি একদম শর্টকাটে একটু এটা করাইয়া দেই। বিপরীত ম্যাট্রিক্সের শর্টকাট নিয়ম তোমাদেরকে শিখাইছি যে সুতরাং A inverse equal one divided by two into minus one কি হবে? Minus two, minus three into one কি হবে? থ্রি। তারপর মনে আছে ঘটনা কি ঘটাইতাম? এই দুইটা স্থান পরিবর্তন করতাম। তাহলে মাইনাস ওয়ান আসবে কার সাথে? টু এর জায়গাতে, আর টু যাবে কোথায়? মাইনাস ওয়ানের জায়গায়। এখানে থ্রি হয়ে যাবে কি? মাইনাস থ্রি, এখানে ওয়ান হয়ে যাবে কি? মাইনাস ওয়ান। মনে আছে এটা? তাহলে এই জায়গা থেকে তুমি গুণ করো টু ইন্টু, সূত্র কি তোমার? ওয়ান বাই এ ম্যাট্রিক্সের মান ইন্টু অ্যাডজয়েন এ। তাহলে এ ম্যাট্রিক্সের মান বের করো, এটা দিয়ে এটাকে গুণ করছি, টু ইন্টু মাইনাস ওয়ান কত হবে? মাইনাস টু, সূত্রের minus three into one এ থ্রি। বুঝতে পারছো? তাহলে এই জায়গা তোমার থাকতেছে ইনভার্স ওয়ানের মান one divided by minus five, আর এখানে minus one minus three minus one two লিখে ফেলো এতটুকু। না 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 না, এই কাজ মনের ভুলেও করা যাবে না, এগুলো এমসিকিউ এর জন্য প্রযোজ্য, কিন্তু এখন সময় সংকট বিধায় তোমাদেরকে দেখাই দিচ্ছি।
সেটা আলাদা বিষয়, কি বলছি বুঝছো? লেখা হইছে? আচ্ছা, তাহলে সুতরাং x equal to হচ্ছে এ ইনভার্স ওয়ান বি, যেখানে এ ইনভার্সের মান তুমি পাইছো one by minus five minus one minus three minus one two, আর তোমার বি এর মান হচ্ছে ফোর সেভেন। লেখা হইছে? এবার জাস্ট গুণ করো, এই সারি এই column, minus one into four minus four minus three into seven minus একুশ। প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি দ্বিতীয় কলাম নাই, তার মানে ওটা বাদ। এবার দ্বিতীয় সারি প্রথম column, minus one into four minus four plus সাত দুগুণে চোদ্দ, তাহলে এখানে পাচ্ছ তুমি মাইনাস পঁচিশ আর এখানে পাচ্ছ টেন।
স্যার, আগে ওয়ান বাই মাইনাস ফাইভ এটা ওই
ইচ্ছা তোমার ইচ্ছা, আমি এখানে গিয়ে গুণ করবো, আমার এর জন্য এখন এটা সুবিধা মনে হচ্ছে। লেখা হইছে? লিখছো? এবার একটু খেয়াল করো, এই যে মাইনাস ওয়ান বাই ফাইভ, এটা কি আমার ফুল ম্যাট্রিক্সের সাথে গুণাকারে আছে না? হ্যাঁ, তো আমি এটাকে গুণ করে দেই। তাহলে প্রথমে আমার ছিল মাইনাস টোয়েন্টি ফাইভ, ওইটার সাথে মাইনাস ওয়ান বাই ফাইভকে গুণ করে দিলাম, আর ছিল টেন, ওইটার সাথে মাইনাস ওয়ান বাই ফাইভকে গুণ করে দিলাম। তাহলে প্রথমে উপরে কি আসে? মাইনাসে মাইনাসে তো প্লাস হয়ে যাবে, তাই তো? আর পাঁচ দিয়ে পঁচিশকে কাটলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে দশকে কাটলে পাঁচ দুগুণে দশ। লেখা হইছে? তাহলে এইটা কিসের মান পাইছো? এক্স এর মান। আর এক্স এর মান জানো আমাদের কি ছিল এখানে? তাহলে এখানে লিখতে পারি যে সুতরাং এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে ফাইভ মাইনাস টু। তোমার বুঝতে সমস্যা আছে? এই নেই, লেখা হয়েছে এতটুকু? ওকে, এবার একটু খেয়াল করো, তাহলে সুতরাং এখানে এক্স এর মান কত? ফাইভ, এবং ওয়াই এর মান কত? Y minus two. সুতরাং নির্ণয় সমাধান ফাইভ কমা মাইনাস টু। বুঝাতে পারছি বিষয়টা? তার মানে সমাধান কয় রকমের আসতে পারে? দুই রকমের। একটা হচ্ছে ক্রেমারের নিয়মের সমাধান, যেটা নির্ণায়ক দিয়ে ডিএক্স ডিওয়াই দিয়ে করতে হবে, আর একটা বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান। ক্লিয়ার? দুই নাম্বার কোশ্চেনটা একটু খেয়াল করো, আমাকে একটু দুই নাম্বার কোশ্চেনটা দেখে দেখে একটু বলো তো। ধরো চোদ্দোর দুই, নাও তোমার কাছে বইটা নাও, সামনে বইটা নাও।
বলো একটু সমীকরণগুলো বলো,
Four x minus
হ্যাঁ জোরে।
four x minus five y
Four x minus five y three z equal four.
plus three z
আচ্ছা তারপর হ্যাঁ
y x plus five y x plus five y three z plus three z plus six x plus one y plus four z
three y plus three z equal six, twice y four z equal to one. লেখা হয়েছে? এবার একটু খেয়াল করো, তোমরা একটু আমাকে বলো, এবার আমি আর বলবো না, তোমরা বলো। এখানে এ ইকুয়াল টু আমি কত লিখবো? সারি বরাবর বলো।
four minus four
Four minus five three two three three one two four. তারপরে কি লিখবো? এক্স ইকুয়াল কি?
x
x Y Z, শেষে B equal four six one. বুঝতে পারছি বিষয়টা? লেখো লেখো লেখো। সুতরাং তাহলে এই জায়গা থেকে তুমি এখন কি লিখতে পারো? A x equal to B. তাহলে আমি যদি একসাথে লিখি এক্স ইকুয়াল টু লেখা যায় A inverse one into B. এই বাংলাটা লিখতে হবে, এই যে এটা বাসার কাজ, ঠিক আছে? পারবা না করতে? প্রথমে কি করবা? এর বিপরীত ম্যাট্রিক্স বের করবা, তারপর এটার সাথে কাকে গুণ করবা? বি। আগের বার যেরকম মানে হচ্ছে গিয়া এক্স আর ওয়াই এর মান পাইছিলা, এবার কয়টা মান পাবা? তিনটা, এক্স ওয়াই জেড। পারা যাবে? আচ্ছা ঠিক আছে। একটু জিনিসটা খেয়াল করো, এইখানে আমাদেরকে সমীকরণ দিয়ে দিছিল, সমীকরণ দিয়ে আমরা কি গঠন করছি? ম্যাট্রিক্স গঠন করছি। কি গঠন করছি? এবার আমরা উল্টা কাজ করব। উল্টা কাজ বলতে আমাদেরকে ম্যাট্রিক্স দিয়ে দিবে, কি দিয়ে দিবে? আমরা ওইটাকে সমীকরণে গঠন করে ক্রেমারের নিয়মে সমাধান করব। বিষয়টাকে বুঝাতে পারছি? একটু খেয়াল করো, সমীকরণ থেকে ম্যাট্রিক্স গঠন করে বিপরীত ম্যাট্রিক্স আকারে সমাধান করছি। এবার উল্টা কাজ করব, সমীকরণ কোশ্চেনে দিয়ে দিবে, আমরা সরি ম্যাট্রিক্স কোশ্চেনে দিয়ে দিবে, আমরা সমীকরণ গঠন করব। আর সমীকরণ যদি আমি গঠন করতে পারি, ক্রেমারের নিয়মে সমাধান তুমি এমনিতেই করতে পারবে, আগের ক্লাসে আমরা শিখে ফেলছি, তাই তো? ওকে, এবার আমার সাথে একটা কোশ্চেন লেখো।
এই কোশ্চেনটাই লেখো আমার সাথে, লেখো এ ইকুয়াল টু এত, এক্স ইকুয়াল টু এত এবং বি ইকুয়াল টু এত হলে, কোশ্চেন হচ্ছে এটা, এত হলে A X equal to B কে ক্রেমারের নিয়মে সমাধান করো। না, কোশ্চেনটা লেখো। হ্যাঁ, কোশ্চেন লেখা হয়েছে? আমি জাস্ট দুইটা লাইন তোমাদেরকে দেখাই দিব, বাকিটা তোমরাই করবা বাসায়। দুইটা লাইন একটু খেয়াল করো। তাহলে প্রথমে দেয়া আছে, এটা উঠাইলাম আমি, তোমাদের আর উঠানো লাগবে না। হ্যাঁ, তোমার এখানে কন্ডিশন দিছিলি কি, এ এক্স ইকুয়াল বি, তাহলে প্রশ্ন মতে A X equal to B, তাড়াতাড়ি উঠাও আমার সাথে। এই লাইনটা বুঝতে পারছি না? জাস্ট গুণ করছি, এই সারির সাথে এই কলাম, এই সারির সাথে এই কলাম, এই সারির সাথে এই কলাম, শুধু গুণ হয়েছে, আর কোনো কাজ নেই। দেখা হয়েছে? তাহলে একটু খেয়াল করো, এই সারির সাথে কত লিখবা? ফোর। তাহলে লেখা দাও যে সুতরাং four x minus five y plus three z equal to four. তারপর নিচে কি লিখবা? Two x plus three y plus three z equal to six, তারপরেরটা ওয়ান। তিনটা লাইন লিখে দাও। ম্যাট্রিক্স উঠে গেছে না? এখন একটা সমাধান মানে সমীকরণ আসছে না? এখন এই সমীকরণটাকে যদি আমি তোমাকে বলি ক্রেমারের নিয়মে সমাধান করো, পারবা না? আচ্ছা, এটাকে এস ডাব্লিউ দিয়ে দাও। তোমার বইয়ের তেরো নাম্বারে অঙ্ক আছে টোটাল ছয়টা, চোদ্দ নাম্বারে তিনটা, এগুলো এস ডাব্লিউ দাও। তেরোর ছয়টা, চোদ্দোর তিনটা, এস ডাব্লিউ দাও। বসো, দিবা না এটা এস ডাব্লিউ। লেখা হয়েছে এটা? আচ্ছা, এবার আমার সাথে একটু খেয়াল করো, আমি এখানে লিখলাম A equal one two three four five six seven eight nine. লেখো এটা আমার সাথে, লেখো কোশ্চেনটা লেখো। এত হলে এমন একটি ম্যাট্রিক্স বি নির্ণয় করো যেন A B equal to I three হয়। কোশ্চেন লেখা হয়েছে? আচ্ছা, এবার একটু খেয়াল করো, প্রথমে দেয়া আছে এ ইকুয়াল টু এটা গেল। আমরা জানি I three equal to কত? One zero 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 one zero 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 one, তাই তো? আচ্ছা, প্রশ্ন মতে এ বি ইকুয়াল টু হচ্ছে I three. আচ্ছা, প্রথমেই কিন্তু আমরা জানি দিয়ে শুরু করবা না, প্রথমে দেয়া আছে এ ইকুয়াল টু এটা, তারপরে আমরা জানি I three equal to এটা। একটু খেয়াল করো, আমাকে নির্ণয় করতে বলছে কোন ম্যাট্রিক্স? বি ম্যাট্রিক্স নির্ণয় করতে বলছে। তাহলে এই জায়গা থেকে আমি লিখতে পারি বি ইকুয়াল এ, এখানে গুণাকার আছে, পাশে গেলে কি হবে? যেহেতু ভাগ হবে তাহলে এটাকে আমি এ ইনভার্স ওয়ান লিখতে পারি না? এবার তোমরা একটু আমাকে বলো, তোমরা কি বি নির্ণয় করতে পারবা না পারবা না? পারবা। প্রথমে কি করবা? এর বিপরীত ম্যাট্রিক্স বের করবা, তারপরে গুণ করবা কার সাথে? আই থ্রির সাথে গুণ করে দিলে বি ম্যাট্রিক্সটা বের হয়ে যাবে। ক্লিয়ার? সমস্যা আছে? আচ্ছা, তোমার বইয়ের আট নম্বরে ষাটটা অঙ্ক আছে, এস ডাব্লিউ দাও। আট নম্বরে ষাটটা অঙ্ক আছে এরকম, এস ডাব্লিউ দাও। দিছো? আচ্ছা, একটা নোট লেখো, নোট। আচ্ছা, আমরা ম্যাট্রিক্সের মান বের করি না, ম্যাট্রিক্সের মান তো বিভিন্ন রকমের আসে। আমরা আগের ক্লাসে শিখছিলাম কোন ম্যাট্রিক্সের মান যদি শূন্য আসে তাহলে ওই ম্যাট্রিক্স বিপরীতযোগ্য না, বিপরীতযোগ্য না। আর যদি কোনো ম্যাট্রিক্সের মান শূন্য না হয় তাহলে ওই ম্যাট্রিক্স কি বিপরীতযোগ্য। মনে রাখবা, যেই ম্যাট্রিক্সের মান শূন্য হয় ওই ম্যাট্রিক্স বিপরীতযোগ্য না, এবং ওই ম্যাট্রিক্সকে বলা হয় ব্যতিক্রমী ম্যাট্রিক্স। কি বলা হয়? তাহলে ব্যতিক্রমী ম্যাট্রিক্স কাকে বলে? যে ম্যাট্রিক্সের মান শূন্য তাকে ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। সংজ্ঞা লেখো যে যে ম্যাট্রিক্সের মান শূন্য তাকে ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। বলো, কে আসে না এখনো? আচ্ছা একটু অপেক্ষা করো ভাই, আমি একটু ক্লাসে তো ক্লাস থেকে বের হয়ে ফোন দিচ্ছি। হ্যাঁ লিখছো? যে ম্যাট্রিক্সের মান শূন্য তাকে কি বলে? ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। এবার একটা কোশ্চেন লেখো আমার সাথে, এক্স এর মান কত হলে এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হবে? কোশ্চেন লিখছো? এটার অ্যান্সারটা লিখবা হচ্ছে কি, প্রথমে সংজ্ঞা লিখবা যে আমরা জানি কোনো ম্যাট্রিক্সের মান শূন্য হলে ওই ম্যাট্রিক্স ব্যতিক্রমী হবে। ক্লিয়ার? সুতরাং ম্যাট্রিক্সের মান নির্ণয় করি আমরা কি থার্ড ব্র্যাকেটে না মডুলাসে? মডুলাস না, এটাকে বলা হয় নির্ণায়ক চিহ্ন। ঠিক আছে? তাহলে এটার মান ইকুয়াল টু কত হবে? জিরো। তাহলে x plus two two five x. Clear? যদি আর গুণন করো তাহলে x into x plus two minus five into two, তাহলে x square plus two x minus ten equal zero. বাকিটা মিডল টার্ম করে এক্স এর মান বের করতে পারবে না, বাকিটা এস ডাব্লিউ লিখে ফেলো। হ্যাঁ আর একটু আছে। আচ্ছা তোমার বইয়ের ছয় নম্বরে টোটাল আটটা অঙ্ক আছে, এস ডাব্লিউ দাও ছয় নম্বরে।
দিছো? আচ্ছা, এবার একটু আমি ওয়ান বি এর কথাবার্তা বলি। ওয়ান বি এর এক দুই তিন চার আমরা করি নাই, পাঁচ নাম্বার করা হয়েছে, হ্যাঁ ছয় নাম্বার, পাঁচ নাম্বার করা হয়েছে, ছয় নাম্বার তো আজকে এস ডাব্লিউ দিলাম।
আর ছয় নাম্বার না?
সাত নাম্বারে আছে বিপরীত ম্যাট্রিক্স, আমরা করে ফেলছি। আট নাম্বারের যে অঙ্ক, ওই যে একটু আগে যেটা দেখাইলাম যে এ বি ইকুয়াল টু এত মানে এ এত হলে A B equal to I three, B matrix নির্ণয় করো, এইমাত্র এস ডাব্লিউ দেওয়া হয়েছে আট নাম্বার। নয় নাম্বারটা দেখানো হয় নাই, নয় নাম্বারটা তোমরা একটু বাসায় ট্রাই করলে এখন করতে পারবা। নয় নাম্বারে টোটাল অঙ্ক আছে চারটা, একটু বাসায় ট্রাই করো আর করতে পারবা। দশ নাম্বার দেখানো হয় নাই, এগারো দেখানো হয় নাই, বারো ক্রেমারের নিয়মে সমাধান দেখানো হয়েছে। তেরো নম্বরে আজকে আমরা দেখাইছি যে হচ্ছে গিয়া ম্যাট্রিক্সকে কিভাবে সমীকরণ গঠন করে ক্রেমারের নিয়মে সমাধান করতে হয়। আর সর্বশেষ বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান, এটাও আমরা শিখে ফেলছি, তাই তো? তার মানে আমাদের ওয়ান এ তো টোটাল কমপ্লিট, আর ওয়ান বি এর অর্ধেক কমপ্লিট। নেক্সট ক্লাসে আমি একটা এক্সাম নিব, সেই এক্সামের টপিকগুলো একটু দিয়ে দিচ্ছি, মিলাই দিচ্ছি, বসো।